বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি। প্রচুর, আপনারা সবাই ভালো আছেন তো? প্রচুর রোদ্দুর বেড়েছে বলে আমি বাইরে বেরোতে পারছি না। আজকে রান্নাঘরে বসে এই যে না বাটা মাছ নিয়ে এসেছি, বাটা মাছ দিয়ে একটা রান্না বানাবো। চলুন বন্ধুরা, এবারে বাটা মাছটা দিয়ে একবার একটা রান্না শুরু। বন্ধুরা, আমি বাটা মাছগুলোকে কেটে ধুয়ে নিয়ে এসেছি। এবার আমি পেঁয়াজটা কেটে নেব। এই যে দেখুন বন্ধুরা, আমি পেঁয়াজটাকে ধুয়ে কেটে নিচ্ছি। করে কেটে নিচ্ছি। এবারে পেঁয়াজটা কাটা হয়ে গেছে। এবারে আমি কাঁচা লঙ্কাটাকে চিড়ে নিচ্ছি। এই যে দেখতে থাকুন, এই যে দেখেছেন বন্ধুরা, মাছটাকে আমি কেটে ধুয়ে নিয়ে এসেছি, এটাকে পিস করে নিচ্ছি। দেখুন আমার কাটা হয়ে গেছে। এবার আমি মাছটা কাটা হয়ে গেছে, এবার আমি সরষেটাকে বেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, সরষেটাকে আমি প্লেন করে বেটে নিচ্ছি। দেখতে থাকুন, দেখতে থাকুন। এবারে সরষেটা বাটা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, এই যে আমি মাটি মাটির মধ্যে মাছটা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, টমাটো কুচি দিয়ে দিচ্ছি।
পরিমাণ মতন হলুদ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন লঙ্কার গুঁড়োটা দিয়ে দিচ্ছি, নুন পরিমাণ মতন দিয়ে দিচ্ছি, সামান্য একটু মিষ্টি দিয়ে দিচ্ছি। এবারে আমি সরষে বাটা দিয়ে দিচ্ছি। সর্ষে বাটার জলটা সামান্য দিয়ে দিচ্ছি। এবার আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেল দিয়ে ভালো করে ওটাকে মাখিয়ে নিচ্ছি। দেখতে থাকুন বন্ধুরা কেমন আমি মাখাচ্ছি। সব রকম দিয়ে আমি মাখিয়ে নিচ্ছি। মশলা সব রকম দিয়ে দিয়েছি, মাখিয়ে নিচ্ছি ভালো করে। দেখুন বন্ধুরা, এবার আমি উনুনের ভেতর বসিয়ে দিয়ে বসিয়ে দিয়ে ঢাকাটা দিয়ে দিচ্ছি। এটা হতে থাকুক, হয়ে গেলে আমি ফিরে আসছি। এবার দেখুন বন্ধুরা, আমি ঢাকাটা খুলে দেখছি হচ্ছে নাকি, হয়ে গেছে নাকি। হ্যাঁ, হয়ে গেছে। দারুণ তেল বেরিয়েছে, দেখুন কি সুন্দর রংটা হয়েছে, তেলটা কি সুন্দর বেরিয়েছে, দারুণ হয়েছে। বন্ধুরা দেখুন, এইভাবে বাটা মাছের বাটি চচ্চড়ি করে খাবেন, খুব ভালো লাগবে। ভালো লাগলে আমাকে লাইক করবেন, শেয়ার করবেন, মেসেজে লিখে জানাবেন, সাবস্ক্রাইব করবেন। আমি আবার কালকে ফিরে আসছি। আপনারা আর পান্তার সঙ্গে খেতে পারেন তো আরও ভালো লাগবে।